সুখেন দাস তখন পরিচালক, নায়ক উত্তম কুমার। প্রতিদিন সকালে সুখেনবাবু মহানায়ককে তার বাড়ি থেকে নিয়ে আসতেন স্টুডিওয়। এইরকমই একদিন তিনি ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে গিয়ে দেখলেন সব কিছু এলোমেলোভাবে ছড়ানো। বুঝলেন আগের দিন কোনো কারণে সেখানে অশান্তির আগুন তুঙ্গে উঠেছিল। সুখেনবাবুকে দেখে ঘর থেকে বেরিয়ে এসে উত্তম কুমার বললেন, একটু বসো, স্নান করেই বেরিয়ে যাব তোমার সঙ্গে। কিন্তু এ কাকে দেখছেন সুখেন দাস? তাঁর সারা মুখে কে যেন কালি ঢেলে দিয়েছে। মনে মনে ভাবলেন আজ আর শুটিং করা সম্ভব নয়, গিয়েই প্যাক আপ করে দিতে হবে। এক সময় ময়রা স্ট্রিট থেকে গাড়ি চলল স্টুডিওর দিকে। সুখেন দাস বা উত্তম কুমার কারো মুখে কোনো কথা নেই, কিন্তু গাড়ি যত স্টুডিওর দিকে এগোতে থাকে ততই মুখের চেহারা বদলাতে থাকে মহানায়কের। এও কী করে সম্ভব ভাবছেন সুখেনবাবু। গাড়ি যখন স্টুডিওর দরজা দিয়ে ভেতরে ঢুকলো তখন কালির ছিটে ফোটাও নেই তার মুখে। সুখেনবাবুর ভাষায়, বিশ্বাস করুন আর নাই করুন, কিন্তু আমার চোখে দেখা এই দৃশ্য একশো ভাগ সত্যি।